হ্যাঁ, অর্থাৎ আরাম বা বিশ্রাম। তো বিশ্রামের জন্য বসা এটা কি সুন্নত? হ্যাঁ, এই ব্যাপারে দুটি মাযহাব রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে আমাদের মুখতাসারুল কুদুরী আরবি টু উর্দু ও বাংলা ভাষায় পরবর্তী পাঠ ওয়াইদা ইতমাআন্না জালিসান এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই পাঠগুলো আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদা ইতমাআন্না জালিসান কাব্বারা ওয়া সাজাদা, और जब ইতমিনান সে বৈঠ যায়, এবং যখন স্থিরতার সাথে বসে যাবে, কাব্বারা তু তাকবীর কহে, তখন তাকবীর বলবে, ওয়াসাজাদা আর সেজদা করে এবং সেজদা করবে। ফাইদা ইতমাআন্না সাজিদান, অতঃপর যখন স্থিরতার সাথে সেজদা করবে, ফের জব, অতঃপর ফাইদা ফের জব, ইদা শব্দের অর্থ হচ্ছে জব, যখন, ফা শব্দের অর্থ হচ্ছে ফের, অতঃপর, ফাইদা ফের জব, অতঃপর যখন ইতমাআন্না সাজিদান ইতমিনান সে সেজদা কর চুকে, অর্থাৎ ইতমিনানের সাথে বা স্থিরতার সাথে সেজদা করে, কাব্বারা তু তাকবীর কেহতা হুয়া, তখন তাকবীর বলে আপনার কাইমান আলা সুদুরি কদামাইহি, তু তাকবীর কেহতা হুয়া সিধা কাড়া হো যায়, তখন তাকবীর বলে ইস্তাওয়া সোজা হয়ে কাইমান দাঁড়িয়ে যাবে। সুদুরি কদামাইহি, সুদুরি কদামাইহি অর্থাৎ আপনি পহঞ্জু কে বল, অর্থাৎ এখানে বলছে যে উভয় পায়ের বক্ষস্থলের উপর বরাবর কি দাঁড়িয়ে যাবে। এরপর বলতেছে ওয়ালা ইয়াকউদু, ওয়ালা ইয়াকউদু আবর না বৈঠে, এবং বসবে না। ওয়ালা ইয়াতামিদু বিয়াদাইহি আলাল আরদি, ওয়ালা ইয়াতামিদু বিয়াদাইহি আলাল আরদি, और না টেক লাগায়ে, ওয়ালা ইয়াতামিদু और না টেক লাগায়ে, এবং কি ঠেক লাগাবে না, আপনে হাতু কে সাথ, আপনে হাতু কে সাথ বিয়াদাইহি অর্থাৎ নিজ হাত দ্বারা, আলাল আরদি জমিনের উপর। তার ওয়ালা ইয়াতামিদু বিয়াদাইহি আলাল আরদি, এবং জমিনের উপর হাত দ্বারা কি টেক লাগাবে না। ওয়ায়াফআলু ফির রাকআতি সানিয়াতি और করে दूसरे রাকাত মে উসকে মিসাল, এবং দ্বিতীয় রাকাতেও অনুরূপ করবে। ওয়ায়াফআলু ফির রাকাতি সানিয়াতি অর্থাৎ দ্বিতীয় রাকাতেও অনুরূপ করবে, অর্থাৎ প্রথম রাকাতে যেরূপ করেছে যেরূপ করবে, দ্বিতীয় রাকাতের মধ্যে সেরূপ করবে। মিসলা মা ফাআলা ফিল উলা, অর্থাৎ প্রথম রাকাতে যেরকম করেছে সেরকম করবে দ্বিতীয় রাকাতে। ইল্লা আন্নাহু লা ইয়াস্তাফতিহু ওয়ালা ইয়াতাআওয়াদু, তো এখানে মিসলা মা ফাআলা ফিল উলা অর্থাৎ এখানে বলছে जो পহলি রাকাত মে কিয়া, অর্থাৎ যা প্রথম রাকাতে করেছে। এরপরে বলতেছে ইল্লা মগর কিন্তু, লা ইয়াস্তাফতিহু ওয়ালা ইয়াতাআওয়াদু मगर ये के सुबहानकल्लाहुम्मा के सुबहानअल्लाह सुबहानकल्लाहुम्मा और আউযু বিল্লাহ না পড়ে, কিন্তু ইয়াতাআওয়াজু থেকে উদ্দেশ্য হচ্ছে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ। লা ইয়াস্তাফতিহু ওয়ালা ইয়াতাআওয়াদু অর্থাৎ আপনার সুবহান, অর্থাৎ ইয়াস্তাফতিহু থেকে উদ্দেশ্য হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা, ওয়ালা ইয়াতাআওয়াদু থেকে উদ্দেশ্য হচ্ছে আউযু বিল্লাহ। তাহলে সুবহানাকাল্লাহুম্মা এবং আউযু বিল্লাহ পড়বে না দ্বিতীয় রাকাতে, এটা তো প্রথম রাকাতে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা তাশরীহ দেখি। তাশরীহ কিয়া জলসায়ে ইস্তেরাহাত মাসনুন হ্যায়, অর্থাৎ সেজদার সময় মুসল্লি, আচ্ছা এটা এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কিয়া জলসায়ে ইস্তেরাহাত মাসনুন হ্যায় ইস বারে মে দু মযহাব হ্যায়, অর্থাৎ জলসায়ে ইস্তিরাহাত, রাহাত শব্দের অর্থ হচ্ছে শান্তি, হ্যাঁ, অর্থাৎ আরাম বা বিশ্রাম। তো বিশ্রামের জন্য বসা এটা কি সুন্নত? হ্যাঁ, এই ব্যাপারে দুটি মাযহাব রয়েছে। ইমাম শাফি আলাইহি রহমা पहले और तीसरी रकात में सजदा से फरागत के बाद, ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন যে প্রথম এবং তৃতীয় রাকাতের মধ্যে সেজদার থেকে অবসর হওয়ার পর, ফারাগত কে বাদ অবসর হওয়ার পর জলসায়ে ইস্তেরাহাত অর্থাৎ বসে কি আরামের জন্য, হ্যাঁ, হালকা সা জলসা অর্থাৎ হালকা পরিমাণ বসা, হ্যাঁ, মসনুন করার দেতে হ্যাঁ, তিনি সুন্নত স্বীকৃতি দিয়েছেন। ওনার দলিল হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জব আপনা সর সজদা সে উঠাতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজ মাথা মুবারক সেজদা থেকে উঠাতেন তো বৈঠ যাতে, তখন বসতেন, ফের উঠতে, অতঃপর তিনি উঠতেন, একটু বসে হালকা একটু বসে তারপর উঠাতেন। তা ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি যেই দলিল দিয়েছেন তার জবাব হচ্ছে আপকি পেশ করদা রেওয়ায়ত বয়ান জওয়াজ ইয়া হালত উজর পর মাহমুল হ্যায়। অর্থাৎ ইমাম শাফি রাহিমাহুল্লাহকে জবাব দিচ্ছেন যে আপনি যেই আপকে পেশ কর্তা রেওয়ায়ত, আপনি যেই বর্ণনা পেশ করেছেন, উপস্থাপন করেছেন বা বর্ণনা করেছেন, জওয়াজ ইয়া হালত উজর পর মাহমুল হ্যায়, এটা উজরের ক্ষেত্রে জায়েজের উপর ভিত্তি করে আপনার বসা যাবে উজর থাকলে। ইয়ানি অর্থাৎ বুढ़ापे के জমানে মে অর্থাৎ বয়োবৃদ্ধ সময়কালীনের মধ্যে আপনে অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ऐसा কিয়া হ্যায় এরকম করেছেন, অর্থাৎ সেজদা থেকে উঠে একটু হালকা পরিমাণ বসেছেন, এটা উজর। আগর ইয়ে সুন্নত সালাত হতি, যদি এটা সুন্নতের অর্থাৎ সালাতের নামাজের সুন্নত হতো তো হারগিজ সাহাবায়ে কেরাম না ছুটতে, তাহলে কখনোই সাহাবায়ে কেরাম এটাকে ছাড়তো না, অর্থাৎ সেজদা থেকে উঠে অল্প পরিমাণ বসতো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তিনি যখন বয়োবৃদ্ধ হয়ে গিয়েছিলেন, বয়স্ক হয়ে গিয়েছিলেন, তখন এই এরকম করেছিলেন, অর্থাৎ সেজদা থেকে উঠে হালকা পরিমাণ বসতো। ইমাম আবু হানিফা ইমাম মালিক কে নজদিক জলসায়ে ইস্তিরাহাত মসনুন নেহি, অর্থাৎ ইমাম আবু হানিফা ইমাম মালিক রহিমাহুল্লাহ ওনাদের নিকট অর্থাৎ জলসায়ে ইস্তিরাহাত অর্থাৎ শান্তির জন্য বসা, আরামের জন্য বিশ্রামের জন্য বসা, এটা কি মসনুন নয়, সুন্নত নয়। উসকে বজায় উহার পরিবর্তে সিধা কাড়া হো জানা আফজল হ্যায়, সোজা সেজদা থেকে দাঁড়িয়ে যাওয়া এটা হচ্ছে কি উত্তম। ইমাম আহমদ বি আসহ কৌল কে মুতাবিক হানাফি হি কে সাথ হ্যায়, অর্থাৎ ইমাম আহমদ রহিমাহুল্লাহ তিনিও সহি কৌল অনুযায়ী হানাফির সাথে, হানাফিদের কি সাথে।
দলিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ মে আপনি পঞ্জু কে বল উঠতে थे, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি হাতির অর্থাৎ হাতে কি ভর দিয়ে উঠতেন, এটা বয়োবৃদ্ধকালে। ওয়ালা ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ফিত তাকবীরাতিল উলা, ওয়ালা ইয়ারফাউ और ওয়ালা ইয়ারফাউ ইয়াদাইহি, ইয়াদাইহি आप और अपने হাত, ওয়ালা ইয়ারফাউ না উঠায়ে অর্থাৎ এবং নিজ হাত উঠাবে না, ওয়ালা ইয়ারফাউ ইয়াদাইহি এবং নিজ হাত কি উত্তোলন করবে না, ইল্লা ফিত তাকবীরাতিল উলা মগর, ইল্লা মগর কিন্তু, ফিত তাকবীরাতিল উলা তাকবীরে তাহরিমা মে, মগর তাকবীরে তাহরিমা মে, কিন্তু তাকবীরাতিল উলা মানে প্রথম তাকবীরের সময় কি হাত উঠাবে আর কি। ইখতিলাফুল আইম্মা ফি রফিল ইয়াদাইন, অর্থাৎ রফে ইয়াদাইনের ব্যাপারে আইম্মায়ে কেরামের মধ্যে মতানৈক্য। ইস বারে মে এই ব্যাপারে অর্থাৎ রফে ইয়াদাইনের ব্যাপারে হাত উত্তোলনের ব্যাপারে দুটি মত পাওয়া যায়, দুটি মত রয়েছে। শাফে ও হানাবেলা কে নজদিক রুকু সে উঠনে কে ওয়াক্ত, শাফে হানাবেলা ওনাদের নিকট রুকু থেকে উঠার সময় আর রুকু মে জানে কে ওয়াক্ত, এটা জানে হবে, শব্দটা বোঝা যাচ্ছে না, এটা জানে, এবং রুকুতে যাওয়ার সময় রফে ইয়াদাইন আফজল হ্যাঁ, অর্থাৎ হাত উত্তোলন করা, রফে ইয়াদাইন করা এটা হচ্ছে উত্তম। এটা হচ্ছে ইমাম শাফি এবং হানাবেলা তাদের মত। ওনাদের দলিল যে আন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা সবসে বড়া ইস্তিদলাল হযরত ইবনে উমর কি হাদিস সে হ্যায়, অর্থাৎ সরি উন হযরত কা সবসে বড়া ইস্তিদলাল হযরত ইবনে উমর কি হাদিস সে হ্যায়, অর্থাৎ হযরত থেকে উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরামের মধ্যে থেকে সবচেয়ে বড় ইস্তিদলাল যেটা প্রমাণ বহন করে সবচাইতে বেশি হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের দ্বারা। জিসমে হ্যাঁ অর্থাৎ যার যে হাদিসের মধ্যে আছে, অর্থাৎ যে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস বর্ণনা করেছেন সেই হাদিসের মধ্যে আছে কি আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জব নামাজ শুরু ফরমাতে, যখন তিনি নামাজ শুরু করতেন তো আপনি দোনো হাতু কো কান্ধু তক উঠাতে, তখন নিজ উভয় হাত সমূহকে কাঁধ পর্যন্ত উঠাতেন। এইসে হি এরকম ভাবে জব রুকু মে যাতে, যখন রুকুতে যাইতেন, আবার রুকু সে সর উঠাতে এবং রুকু থেকে মাথা উঠাতেন। উসকে আলাওয়া ভি বহুত সি আহাদিস মে, অর্থাৎ এখানে বলছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় যাওয়ার সময় এবং সেজদা থেকে ওঠার সময় রফে ইয়াদাইন করতেন। হ্যাঁ, এটা হচ্ছে ইমাম শাফি এবং হানাবেলা তাদের দলিল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস দ্বারা দিয়েছেন। ওনাদের জবাব হচ্ছে যে হাকিকত মে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রফা और তর্ক রফা দোনো সাবিত হ্যাঁ, অর্থাৎ বাস্তবিক অর্থে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে রফে ইয়াদাইন এবং রফে ইয়াদাইন ছেড়ে দেয়া উভয়টাই কি প্রমাণিত আছে। इसलिए सबूत व आदम सबूत में तो कोई इख्तिलाफ नहीं है। এই জন্যে অর্থাৎ প্রমাণ থাকা এবং না থাকার মধ্যে কোনো কি ইখতিলাফ নেই, বলকে বরং ইখতিলাফ মহজ আফজলিয়ত, বরং ইখতিলাফ বা মতানৈক্য মহজ শুধুমাত্র আফজলিয়ত অর্থাৎ ফজিলতের ক্ষেত্রে, হ্যাঁ, উত্তমের দিক দিয়ে। আর আদমে আফজলিয়ত কা है, অর্থাৎ আচ্ছা হামনে তর্ক রফা কো তরজিহ দি है, অর্থাৎ আমরা অর্থাৎ হানাফিরা অর্থাৎ রফে আদানকে ছেড়ে দেয়া এটাকে কি গ্রহণযোগ্যতা দিয়েছে। ফাইদা রফা রাসাহু, ফির জব উঠায়ে আপনে স্যার, আমি একটু মার্ক করে দেই বোঝার জন্য। ফাইদা রফা রাসাহু মিনাস সাজদাতি সানিয়াতি ফির রাকাতি সানিয়াতি, फिर जब उठाए अपने सर को दूसरी रकात के दूसरे सजदे से, অর্থাৎ ফাইদা রফা রাসাহু অতঃপর যখন উঠাবে রাসাহু নিজ মাথাকে মিনাস সাজদাতি সানিয়াতি দুসরি রাকাত কি দুসরি সাজদা সে, অর্থাৎ দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদা থেকে যখন কি নিজ মাথা উঠাবে। ফাইদা রফা রাসাহু মিনাস সাজদাতি সানিয়াতি ফি রাকাতি সানিয়াতি, অতঃপর যখন দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদা থেকে নিজ মাথা কি উঠাবে, ফের জব অতঃপর যখন উঠাবে আপনি সের কো নিজ মাথাকে দুসরি রাকাত কে দুসরি সেজদে সে দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদা থেকে, ইফতারাশা রিজলাহুল ইউসরা তু আপনা বায়া পাউ, রিজলাহুল ইউসরা তু আপনা বায়া পাও, তখন নিজ বাম পা ইফতারসা বিছা কর, ইফতারসা বিছা কর, ফাজালাসা আলাইহা উস পর বৈঠ যায় তার উপর কি বসে যাবে। ওয়ানাসাবাল ইউমনা নাসবান और দায়া বিলকুল কাড়া রাখে, ওয়ানাসাবাল ইউমনা নাসাবান এবং ডান পা সোজা কি বিলকুল একেবারে কাড়া রাখে অর্থাৎ দাঁড় করিয়ে রাখবে। ওয়াওয়াজ্জাহা আসাবিআহু নাহওয়াল কিবলাতি এবং তার আঙ্গুলসমূহকে কেবলার দিকে ফিরিয়ে রাখবে। আর আঙ্গুলিও কো কেবলা কি জানে মুতাওয়াজ্জাহ রাখে এবং আঙ্গুলিসমূহকে কেবলার দিকে ফিরিয়ে রাখবে। হ্যাঁ, আচ্ছা, ওয়া ওয়াজআ ইয়াদাইহি আলা ফাখিদাইহি, और अपनी दोनों हाथों को अपने दोनों রানों पर রাখে। ফাখিদাইহি শব্দের অর্থ হচ্ছে রান, এবং নিজ উভয় হাত সমূহকে নিজ দোনো রানের উপর রাখবে। ওয়ায়াবসুতু আসাবিআহু, और अपनी हाथ কি আঙ্গুলিয়া কুশাদা রাখে। কুশাদা মানে প্রশস্ত, অর্থাৎ ছড়িয়ে রাখবে। ওয়ায়াবসুতু শব্দের অর্থ হচ্ছে প্রশস্ত বা ফাঁকা করে রাখা। ওয়ায়াবসুতু আসাবিআহু, এবং আঙ্গুল সমূহকে কুশাদা রাখে, প্রশস্ত রাখবে। ইনশাল্লাহ পরবর্তীতে তাশরিহ থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা আমরা বেহেশতি জেওর দরস চাচ্ছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আই বাটনে দেওয়া থাকবে, অথবা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে সেখানে আরো বিভিন্ন ধরনের কিতাবাদি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।